িয়াসুদ্দিন মিয়া মৃত্যু ইত্নদিন মিয়া আমি সাবেক তিনবার ইসলাম মেম্বার ছিলাম এবং সাবেক কাউন্সিলর আমি দীর্ঘ বত্রিশ বছর যাব রাজুর বাজার উনসত্তর নয় রাজের মৌজায় সাতষাটির শো লঙ্ক আমি দীর্ঘ বত্রিশ বছর পর দোকান করে আসতেছি সেখানে আমার পাশাইরা কাজী জাহিদুর রহমান লেবু রাতের অন্ধকারে আমার সামানা সম্পূর্ণ ভেঙে চলে এবং খান খুঁটি ভ্যান ভেড়া নিয়ে যায় এবং একটা একসালা ছিল সেটাও নিয়ে যায় আমার ডাইসগুলো ডাইস সে ডাইসগুলো কিছু নিয়ে গেছে কিছু আছে এবং সরাজমিনে দেখতে পাবেন আপনারা সকলে আমার সম্পূর্ণ মালামালগুলা কিভাবে ভাঙচুর করছে তার লোকজন নিয়ে এখন আমরা সংখ্যার অভি লগুলো আমরা তাদের অত্যাচারে আর এই দেশে থাকা হবে না সম্ভবত এখন আমি অন্তর্গত সরকারের নিকট আকুল আবেদন আমি যাতে আমার সম্পত্তি রক্ষাতে এবং থাকতে পারি সেই ব্যবস্থাটা আপনার জন্য করবেন আমি যাতে আমার পরিবার নিয়ে আমি সুখে সাথে কোনো ভাত দিয়ে খাইতে পারি এই আপনাদের নিকট আমার এই আকুল আবেদন এবং আজকেও আজ তো সে আমাকে খুঁজকৃতি কাছে জীবন জীবন পাশে খুঁজকিত সামান সকল করেন তাই আমি আপনাদের প্রতি আবেদন কিন্তু অন্ধ্রপ্রদেশ সরকার নিকট আবেদন বাংলাদেশ বাংলাদেশদের সকল লোকজনদের নিকট আবেদন যাতে আমি আমার স্থানে সুন্দরভাবে দোকান ব্যবসা বাণিজ্য করে থাকতে পারি সেই ব্যবস্থা করে আপনাদের কাছে সকলের কাছে এই আবেদন এবং আচ্ছা আপনি মানে একজন একজন বড় নেতা তার অনেক লোকজন আছে সে রাতের অন্ধকারে সে আমার এটা ভেঙে চুরে ই করে নিয়ে যায় এবং মাল লুট করে নিয়ে যায় আচ্ছা আপনি যদি বলেন যে একজন মুসলিম হয়ে যে আপনি সংখালু রসুল এটা এইটা বললাম এই কারণে আমরা আমরার পানি শেখ সম্পর্ক তাই যেহেতু একই মুসলমান আমরা কিন্তু আমরা সংখালু কর্তৃক আচ্ছা আইনা স্মরণ আছেন আমি আইনের আমি একটা ওয়ান ফোর্টি ফোর মামলা করেছি প্রত্যেকের সেই নুটিশ পায়েই সে সেই রাতে অন্ধকারেই সে এটা ভাংচুর করে মামলা বলতে মামলা এখনও করিনি মামলা করব এই জন্য আমাকে অনেক ভয় ভূতি হুমকি দিতেছে মামলা করতে গেলে যে কোনো সময় তোমার জীবন নাসে হুমকি দিচ্ছে আমাদের সপরিবারে অভিযোগ দিচ্ছেন অভিযোগ পঁচিশ সারের নিকোট দিয়েছি মৌখিক ভোট দিয়েছি

সে ওইটা চারিদিকে একটা ক্লাসি দিয়ে পাশের ক্লাসি দেওয়া কুটিমের ক্লাসি দেওয়া সে তার আয়াতে নিয়ে গেছে গত রবি রবিবার রাত্রে